আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের রমজান কিন্তু শেষ হয়ে গেছে। আমরা কিন্তু ঈদের খুশিতে সবাই কেনাকাটার জন্য ব্যস্ত। আর ওদিকে হলো কবরবাসীরা তাদের রমজান যাওয়ার তাদের কবরে চিন্তা কত কান্নাকাটি করতেছে, তাই না? তো সবাই কেমন আছেন? আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ অনেকদিন হলো অনেক বড় ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমি কী কী রান্না করলাম সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন যাবৎ মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, ভাবলাম আজকে একটু ভর্তা ভাত করব। আর এই ভর্তা ভাত দিয়ে কিন্তু আজকে আমরা ইফতারি করব, কারণ প্রতিদিন ছোলা, বুট, পেঁয়াজি, আলুর চপ এগুলো খেতে খেতে একদম আর ভালো লাগতেছিল না। সেজন্য আজকে একটু ভাবলাম ভর্তা দিয়ে আর ভাত দিয়ে ইফতারি করব। তো আজকে তেলাপিয়া মাছ নিয়ে আসছিল মা বাজার থেকে, টাটকা টাটকা, আমার কাছে দেখতে খুব ভালোই লাগলো, কোনো গন্ধ ছিল না কিছু না। ভাবলাম তেলাপিয়া মাছ একটু আলু দিয়ে ভুনা করি। আজকে আমি মাছটা কষাই রান্না করব, সেজন্য ভাজি নাই। মাছটা যেহেতু তাজা ছিল, দেখতে আমার কাছে খুব ভালো লাগছে। আর এদিকে আমি একটু কাতল মাছের ভর্তা বানিয়ে নিয়েছি। বড় বড় দুই পিস কাতল মাছ ছিল, তো ওই মাছ দুইটাকে আমি ভাইজা সুন্দর করে কাটা বাইসা যেভাবে আর কি টাকি মাছের ভর্তাটা বানাই এইভাবে ভর্তাটা বানিয়ে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু অনেক মজা, আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, আসলে এত মজা। যাদের মনে করেন মাছ খেতে খেতে বোরিং হয়ে গেছে না, আর খেতে ইচ্ছা করে না, তারা এইভাবে মাছ একটু ভাইজা কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর আদা কুচি, মরিচ কুচি দিয়ে ভর্তাটা বানিয়ে নেবেন, দেখবেন অনেক মজা হয় খেতে। আর এদিকে আমি ডালগুলো সিদ্ধ দিয়ে দিছি, ডাল, কাঁচা কলা আর একটু মরিচ ভর্তা বানাবো, সেজন্য পেঁয়াজগুলো সিদ্ধ দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন আর কি, আর হলো মরিচ। তো আমি আজকে কয়েকটা মরিচ নিয়েছি, জানি না কীরকম জাল হবে। তো আমি এগুলো একটু সামান্য পানি দিয়ে ঢাইকা দিব সিদ্ধ হওয়ার জন্য। যে পানিটা দিয়ে আমি সুন্দর করে ঢাইকে দিলাম। আর এদিকে আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছ না সরি আলুগুলো। এখন আমি এখানে টমেটো দিয়ে দিব, কারণ টমেটোর সিজন যেহেতু আছে আর টমেটো শেষও প্রায়, টমেটো না হলে চলে বলেন? কষানো মাছের সাথে একটু টমেটো হলে ঝোল ঝোল মজাই হয় কিন্তু, টক টক। তো একটু টমেটো দিয়ে দিলাম সুন্দর করে। এখন মাছটাকে আবার কড়াই দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো, যেহেতু আমার ইয়া দিয়ে নাড়তে গেলে ভেঙে যাবে, সেক্ষেত্রে হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাইকে দিব, যাতে টমেটোটা একটু সিদ্ধ হয়। আর এটা সিদ্ধ হতে হতে আমি বাকি কাজগুলো করে নিব, মানে ভর্তাগুলো বানিয়ে নিব। আর এখানে আমার কলা ভর্তা, ডাল ভর্তা অলরেডি বানানো শেষ, আর মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে, ওগুলো বানিয়ে নিলাম। আর ফাইনালি দেখেন আমার মাছ ভুনাটা হয়ে গেছে। আসলে ভর্তা বানাইতে বানাইতে ঝোলটা বেশি টেনে গেছে। আর এই যে ভর্তা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।